Hello viewers, welcome back to my channel A T H Study Centre. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত অষ্টম শ্রেণীর নতুন ছাত্রছাত্রীদেরকে। আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য যেটি সলভ করে দেবো সেটা হচ্ছে, আমি তোমাদের এখানে তো সবসময় ম্যাথের সলিউশনগুলো করে দিই, তাই আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য এখানে ক্লাস এইটের সেকেন্ড সামেটিভের স্কুল নম্বর পাঁচ, মানে যেটা হচ্ছে চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া, এই স্কুলটা আমি সমস্ত প্রশ্ন তো আজকে আমার ক্লাসে আলোচনা করে দিয়ে চলেছি। তাই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা সম্পূর্ণ দেখবে। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনকে অল করে দেবে সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো শুরু করা যাক। একের দাগ থেকে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, চল্লিশ টাকার পনেরো শতাংশ সমান কত? দেখো কী আছে, টাকার, টাকার মানে লাস্টে এর উচ্চারণ হচ্ছে, এর মানে কি গুণ করতে হবে, মানে কত হবে চল্লিশ ইন্টু পনেরো বাই একশো। এরপর দেখো এর একটা শূন্য, এর একটা শূন্য কাটাকাটি করে দাও, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, আবার চার দুই দুয়ে চার, মানে উত্তর কত হবে তিন দুয়ে ছয় টাকা। এরপর উত্তর হয়ে গেল ছয় টাকা। এরপর দ্বিতীয় প্রশ্ন, এ কিউব মাইনাস বি কিউবের একটি উৎপাদক এ মাইনাস বি হলে অপর উৎপাদক কত হবে? দেখো এ কিউব মাইনাস বি কিউবকে যদি আমরা সূত্রে ভাঙি তাহলে কী পাবো, A minus B into A square plus A B plus B square পাবো। তার মধ্যে কী দেওয়া আছে, একটা উৎপাদক এটা দেওয়া ছিল, তার মানে একটা উৎপাদক কোনটা হবে, যেটা বাকি আছে, মানে কী হবে A square minus A square plus A B plus B square. এরপর দেখো তৃতীয় ত্রিভুজ, তৃতীয় প্রশ্ন, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিটি কোণের অনুপাত কত? সবাইকে চোখ বন্ধ করে দেখে নাও কী দেওয়া হচ্ছে সমকোণী, যেহেতু সমকোণী দেওয়া আছে মানে নব্বই ডিগ্রি অবশ্যই বসিয়ে দাও। Is to সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি বাকি দুটো কোণ সমান হবে, মানে কত হবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হবে, তাহলে অনুপাত কত হবে two is to one is to one. হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা। এরপর দেখো কি দেওয়া আছে, দুয়ের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, তিরিশ টাকা তিরিশ জন লোক পনেরো দিনে তিনের চার তিন বাই সাত অংশ সারান, দশজন লোক যদি বেশি করে কাজ করতে আসেন তাহলে বা রাস্তাটি বাকি অংশ কতদিন সারতে লাগবে তা হিসাব করে লিখি। এই প্রশ্ন দেওয়া ছিল, তো এটা আমাদের তৈরি এবং আমাদের কী বলছিল উল্লেখ করে দিয়েছিল যে ত্রৈরাষ্ট্রিক পদ্ধতিতে হিসাব করতে। তাহলে চলো এই প্রশ্নটাকে আমরা ত্রৈরাষ্ট্রিক পদ্ধতিতে হিসাব করি। কী দেওয়া ছিল দেখো, এটা দুয়ের দাগের প্রথম প্রশ্ন, এটা দেওয়া ছিল দুয়ের দাগের প্রথম প্রশ্ন। আমাদের প্রথমে দেখতে হবে কোনটা বের করতে বলেছিল, বলছিল যে কত দিন, তার মানে আমাদের দিনটাকে এই সাইডে রাখতে হবে, মাঝখানে লিখতে হবে কাজের পরিমাণ এবং এ সাইডে লিখতে হবে জন, কাজের পরিমাণ যেটা হচ্ছে অংশ, কাজের পরিমাণ, আর এ পাশে হচ্ছে কি জন, জন দিন আর কাজের পরিমাণ। এরপর দেখো আমাদের যে সমস্ত তথ্যগুলো দেওয়া আছে সেই সমস্ত তথ্যগুলোকে আমরা একবার সাজিয়ে নিই। দেখো প্রশ্নে এই সমস্ত তথ্য দেওয়া ছিল, তিরিশ জন লোক তিনের সাত অংশ কাজ করে পনেরো দিনে, আরও যদি দশজন লোক বেশি আসে মানে আগে তিরিশ জন এবারে দশজন মানে চল্লিশ জন লোক, বাকি অংশ মানে এক থেকে বাকি অংশ মানে যেটা কাজ হয়েছে সেটা বিয়োগ করতে মানে কত হবে চার বাই সাত অংশ কত দিনে করবে আমাদের হিসাব করতে হবে। তাহলে যেহেতু ত্রৈরাষ্ট্রিক পথে করতে বলছিল মানে কী হবে আমাদের লিখতে হবে জন ও দিন ব্যস্ত সম্পর্ক, এটা তো আমরা জানি জনের সঙ্গে দিন এবং কাজের কাজের সম্পর্ক নির্ণয় করতে হবে, জন দিন ব্যস্ত সম্পর্ক, আর কী ছিল কাজের পরিমাণ আর দিন, কাজের পরিমাণ কাজের পরিমাণ ও দিন, সেটা হবে কি সরল সম্পর্ক, কাজের পরিমাণ ও দিন সরল সম্পর্ক। তাহলে আমাদের কি দিনটা নির্ণয় করতে বলছিল, অতএব দিন ব্র্যাকেটে হোয়াট সমান, আমি তাহলে পনেরো দেওয়া আছে মানে লিখে দাও প্রথমে পনেরো গুণিতক, কি একবার বলেছিলাম দেখো তোমাদের প্রথমে আমি বলে আসছি ব্যস্ত সম্পর্ক বলা কি ঠিক থাকবে, মানে কি উপর তিরিশ আছে উপরে তিরিশ থাকবে, আর ব্যস্ত সম্পর্কটা দেখতে হবে কার সঙ্গে আছে, জনের সঙ্গে ব্যস্ত সম্পর্ক মানে জনের ক্ষেত্রে উপরে তিরিশ নিচে চল্লিশ। এরপর কী বলছিল কাজের পরিমাণ, কাজের সম্পর্কে সরল সম্পর্ক মানে উল্টে যাবে মানে কত হবে চার বাই সাত ভাজিতক তিন বাই সাত, মানে গুণ করলে কত হবে গুণিতক সাত বাই তিন, সাত সাত কাটাকাটি হয়ে গেল, শূন্য শূন্য কাটাকাটি হয়ে গেলো, চার চার কাটাকাটি হয়ে গেলো, তিন তিন কাটাকাটি হয়ে গেলো, মানে উত্তরটা সে আগের মতো পনেরো দিনই উত্তর হবে। মানে অঙ্কের উত্তর একই আসবে কিন্তু আমাদের অঙ্কটা হিসাব করতে হবে, অঙ্কের উত্তর কত বেরোবে পনেরো দিন। এরপরে কি প্রশ্ন বলেছিল দেখো, এরপর যে প্রশ্নটা বলেছিল সেটা হচ্ছে এই প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের বইয়ের মধ্যে। চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বেড়ে যাওয়ায় মাসিক খরচ অপরিবর্তিত রাখলে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কমাতে হবে তা হিসাব করে লিখি। দেখো আর এখন হচ্ছে কত বলছিল যে কুড়ি পার্সেন্ট বেড়ে গেলে, মানে আগে ছিল কত পূর্বে, তাহলে লিখে দাও পূর্বে একশো টাকায় একশো কেজি চিনি পাওয়া যেত, এটা আমাদের এটা আমাদের ধরতে হবে, ধরি পূর্বে একশো টাকায় একশো কেজি চিনি পাওয়া যেত, চিনি পাওয়া যেত। এখন কী বলছিল কুড়ি পার্সেন্ট বেড়েছিল, মানে যদি আগে যদি একশো টাকা থাকতো এখন হচ্ছে কত একশো কুড়ি টাকা, তার মানে কত হবে এখন একশো কুড়ি টাকায় একশো কেজি চিনি পাওয়া যায়। কী বলছিল এখন দেখো আমাদের অঙ্কটা কী নির্ণয় করতে বলছিল, আগেকার দিনে একশো টাকা একশো কেজি চিনি পাওয়া যেত, তাই পরিবার একশো কেজি চিনি খেত, কিন্তু এখন একশো কুড়ি টাকায় একশো কেজি চিনি পাওয়া যায়। কিন্তু তারা এবার হিসাব করতে চাইছে তাহলে আমরা এখন একশো টাকায় কত টাকা চিনি কত কেজি চিনি পাবো সেটা আমাদের হিসাব করতে বলছিলাম। তার মানে এ পাশে লিখে রাখো টাকা বা মূল্য, সে পাশে লিখে রাখো ওজন, মূল্য এ পাশে এ পাশে ওজন। দেখো একশো কুড়ি টাকায় একশো কেজি চিনি পাওয়া যায়, তাহলে একশো টাকা একশো টাকায় কত কেজি পাওয়া যায় সেটা আমাদের হিসাব করতে বলছিলাম। তাহলে অতএব একশো কুড়ি টাকায়, আমি এটা ঐকিক নিয়ম পদ্ধতিতে তোমাদের নির্ণয় করে দেখাচ্ছি, একশো কুড়ি টাকায় একশো কেজি চিনি পাওয়া যায়, একশো কেজি চিনি পাওয়া যায় পাওয়া যায়। এরপর কী বলছিল একে কত আর একশো একশোতে কত আমাদের নির্ণয় করতে হবে, এক টাকা তাহলে কত হবে একশো বাই একশো কুড়ি কেজি চিনি পাওয়া যায়। এরপর বলছিল একশো টাকায়, তাহলে একশো টাকায় একশো বাই একশো কুড়ি ইন্টু একশো কেজি চিনি পাওয়া যায়, চিনি পাওয়া যায়। তাহলে এর একটা শূন্য একটা শূন্য কাটাকাটি করে দাও, এখানে চার কাটে গেলো পঁচিশ, চার দিকে কত হবে তিন, আর কাটাকাটি যাবে না, মানে উত্তর কত হবে দুশো পঞ্চাশ বাই তিন কেজি। এবার কী বলছিল যে চিনির ব্যবহার শতকরা কত কমাতে হবে, তাহলে দেখো আগে কত কেজি চিনি ব্যবহার করতো একশো কেজি, এখন কত কেজি ব্যবহার করছে দুশো পঞ্চাশ বাই তিন। অতএব শতকরা চিনি ব্যবহার কমাতে হবে, শতকরা চিনির ব্যবহার কমাতে হবে। আগে ছিল কত একশো কেজি, এখন হচ্ছে কত দুশো পঞ্চাশ বাই তিন, আমার কত হবে একশো বাই দুশো পঞ্চাশ বাই তিন কেজি। তারপর এবার আমরা বিয়োগ করে দেবো লসাগু করে, লসাগু হবে কত তিন, তিনশো মাইনাস দুশো পঞ্চাশ কেজি, তার বিয়োগ করলে কত হবে এটা পঞ্চাশ বাই তিন। এটা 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 এখন কিন্তু পার্সেন্টেজ হয়ে যাবে, কেননা এটা এখন হয়ে গেছে যেহেতু শতকরাতে এটা পার্সেন্টেজ হবে ষোলো পূর্ণ দুই বাই তিন কেজি হয়ে গেল আমাদের উত্তরটা নির্ণয়, ষোলো পূর্ণ দুই বাই তিন কেজি শতকরা চিনি ব্যবহার কমাতে হবে। এরপর দেখো বলেছিল তিনের দাগে লসাগু অথবা গসাগু করো। এখানে আমি তোমাদের গসাগুটা করে দেখাচ্ছি, কেননা গসাগুটা লসাগু গসাগু দুটোই বইতে আছে, কিন্তু গসাগুটা বেশি ইম্পর্টেন্ট এখানকার মধ্যে। দেখো এখানে কী বলছিল তিনের দাগের গসাগুটা আমাদের প্রথম রাশিমালা তোমাদের নিশ্চয়ই জানো, এটা প্রথম রাশিমালা বা প্রথম রাশি লিখতে হয়। প্রথম রাশিমালা আমি খাতায় লিখে নিচ্ছি, তারপর প্রশ্নটা দেখে তোমাদের দেখাচ্ছি। কী দেওয়া ছিল এ স্কোয়ার মাইনাস এ, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো এটা আমি তুলে নিচ্ছি, এবার আমি সলিউশন করবো। এটা এটা কি এ স্কোয়ার, আমরা ওয়ানকে লিখতে পারি ওয়ানের হোল স্কোয়ার, মানে কত হবে A square minus B square, তার মানে কত হবে A plus B into A minus B. এরপর দেখো আবার কী দেওয়া আছে, এরপর যেটা হবে সেটা হচ্ছে দ্বিতীয় রাশিমালা। দ্বিতীয় রাশিমালা কি বলেছিল এই দ্বিতীয় রাশিমালা তখন দেখো যেটা দেওয়া ছিল A cube minus A, A cube minus A, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো এটাকে আমরা সূত্রে ভাঙতে পারি, এ এটা এটা আমি লিখতে পারি ওয়ানকে ওয়ানের হোল কিউব মানে A cube minus B cube মানে কত হবে A minus B into A square plus A B plus B square. এরপর দেখো তৃতীয় রাশিমালা কী দেওয়া আছে, তৃতীয় রাশিমালা, তৃতীয় রাশিমালাটা কী দেওয়া ছিল দেখো এখানে দেওয়া ছিল যে A square plus A minus two, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো এটাকে যদি আমরা যদি সূত্রে ভাঙি তাহলে এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার, এটাকে আমরা মিডিল টার্ম করতে হবে, তার মানে কি গুণ করলে দুই বিয়োগ করলে এক, তার মানে কত হবে দুই থেকে এক, দুই থেকে এক গেলে কত হবে এক, এবং দুই এক গুণ করলে কত হবে দুই, তার মানে A square plus two A minus A minus two. এখানে আমি যদি এটা যদি কমন নিই কী পাবো এ প্লাস টু, এখানে যদি মাইনাস ওয়ানটা কমন নিই তাহলে কী পাবো এ প্লাস টু। তাহলে দেখো এখানে কী পেলাম আমরা এ মাইনাস ওয়ান আর এ প্লাস টু। এরপর দেখো কী বলছিল নির্ণয় গসাগু, তাহলে এখানে ভাষা লিখতে হবে অতএব নির্ণয় গসাগু সমান, আর গসাগু মানে হচ্ছে সবগুলোর মধ্যে যেই পদটা মিল আছে, দেখো সবগুলোর মধ্যে কোনো একটা কোনো না কোনো পদ মিল আছে। এখানে দেখো A minus one, A minus one, A minus one, যেহেতু তিনটের মধ্যে এ মাইনাস ওয়ান কমন আছে আমার নির্ণয় গসাগু কত হবে এ মাইনাস ওয়ান। আর লসাগুটা আমি করে দিচ্ছি কারণ লসাগুটা তোমাদের বইতে দেওয়া আছে, এটা তোমাদের বইতে দেওয়া ছিল তো আমি এটা করে দিলাম। চারের দাগে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো এখানকার মধ্যে দুটোই ইম্পর্টেন্ট আছে, এটা কেন এটা কেন দুটোই ইম্পর্টেন্ট, তার মধ্যে আমি এটা করে দিচ্ছি কেননা এটা তোমাদের উদাহরণে দেওয়া আছে, আর উদাহরণটা অনেকেই করে না, তাই আমি তোমাদের জন্য এই অঙ্কটা আমি করে দিচ্ছি। চলো দেখো কী দেওয়া ছিল, এটা দ্বিতীয় প্রশ্ন বলেছিল। দ্বিতীয় প্রশ্নটা কী দেওয়া ছিল two into A square plus one by A square minus A into one minus S minus seven.
তাহলে দেখো কী দেওয়া ছিল এখানে A square plus A square, A square plus B square দেওয়া ছিল। তো তাহলে A square plus B square লিখতে পারি এ মাইনাস বি এর whole square plus two A B, two A B, এখানে ব্র্যাকেটটা দিয়ে দিই, minus A minus one by A minus seven. তাহলে দেখো এখানে A minus one by A, এখানেও A minus one by A, এটাকে আমি ধরে নিতে পারি এক্স, তার মানে two into X square plus two minus X minus seven. তাহলে গুণ করলে কী পাবো two X square plus four minus X minus seven. তারপর দেখো এখানকার আমরা যদি এখানে সংখ্যাগুলোকে একদিকে নিয়ে আসি, minus X plus four minus seven মানে কত হবে মাইনাস থ্রি, তাহলে গুণ করলে কত হবে two X square minus three minus two X minus three সমান two X square minus three X plus minus হচ্ছে কী হবে plus two X minus three. এখানে যদি আমরা এক্সট্রা কমন নিই তাহলে কী পাবো টু এক্স মাইনাস থ্রি, এখান থেকে যদি আমরা প্লাস ওয়ানটা যদি কমন নিই তাহলে কী পাবো টু এক্স মাইনাস থ্রি। তাহলে এখানে উত্তরে কী হলো এক্স প্লাস ওয়ান আর টু এক্স মাইনাস থ্রি হয়ে গেল। এরপর দেখো আমরা এক্সট্রা তো আমরা অঙ্কের সুবিধার্থে বসেছিলাম, এক্স এক্স মানে আমরা কী ধরেছিলাম দেখো A minus one by A সমান এক্স এক্স ধরেছিলাম। তাহলে আমাদের এখানে লিখতে হবে এক্স জায়গায় কী লিখতে হবে A minus one by A plus one একটা উত্তর হয়ে গেল, আর একটা দুই দিয়ে গুণ করতে মানে কত হবে two A minus two by A minus three, আর একটা উত্তর হয়ে গেল, দুটো উত্তর হয়ে গেল। এরপর দেখো এটা হচ্ছে উপপাদ্য এবং এটা হচ্ছে এক্সট্রা, দুটি তোমাদের বইতে দেওয়া আছে, আমি তোমাদের এগুলো করে দিচ্ছি না। এর সঙ্গে সঙ্গে আজকে আমার ক্লাস এখানে শেষ হলো, দেখা হচ্ছে পরে আবার একবার ছয় নম্বর স্কুল ডে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।